বাংলার কৃষকদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর এক যুগান্তরী প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বাংলার কৃষকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কী ঘোষণা করলেন সবটা জানাবো চাই ভিডিওতে। তাই ভিডিওটিকে টেনে দেখবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, এই জন্য ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। কৃষক বন্ধু প্রকল্পে রেকর্ড অর্থ বরাদ্দের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠকে একথা ঘোষণা করেন মমতা। এর ফলে উপকৃত হবেন রাজ্যের কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল রাজ্য সরকার। এর জন্য ২,৯৪৩ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, 2024 অর্থাৎ 25 অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে ১,০৮,৯৫,০০০ কৃষককে সহায়তা করা হবে। এই প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, এ বছর এখনও পর্যন্ত ৫,৮৫৯ কোটি টাকা সহায়তা করা হয়েছে। 2019 সালে এই প্রকল্প শুরু হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 2019 সাল থেকে বাংলার কৃষক বগাদার ভাগ চাষিদের ২১,১৩৪ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। এই প্রকল্পে সমস্তটাই রাজ্যের টাকা, কেন্দ্রের এক পয়সা নেই। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মৌসুমের টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, মালদা, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা, হুগলি সহ বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হয়েছে। সরকারি সূত্রে খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত রাজ্যের 70% কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত জেলার কৃষকরা এখনও টাকা পাননি, তাদের 30শে ডিসেম্বর মধ্যেই টাকা দেওয়া হবে। কৃষক অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা কেওয়াইসি করা থাকে না, তাদের ক্ষেত্রে টাকা ক্রেডিট হতে সমস্যা দেখা দেবে, এমনকি টাকা ক্রেডিট নাও হতে পারে। এই চলতি বছর খরিফ মৌসুমের টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা এই আধার লিঙ্ক না থাকার কারণে টাকা পাননি।
যে সমস্ত কৃষকদের মোবাইলে কোনো রকম মেসেজ আসেনি তাদের ক্ষেত্রে বলা হচ্ছে প্রত্যেককে যেন ব্যাংকে গিয়ে পাসবুকটি আপডেট করে নেয়, কারণ সর্বরূপ বলা হয়েছে বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইলে SMS নাও আসতে পারে। জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকে করতে হবে। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারের বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবে। যারা নতুন জমি ক্রয় করছেন এবং মিশনের জন্য আবেদন করছেন তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক। যারা পূর্বে জমি রেকর্ড করেছেন তাদের জন্য বর্তমান অনলাইন আধার লিঙ্কের কোনো ব্যবস্থা নেই। তো যারা যারা এখনও আপনার জমির কাগজে আধার লিঙ্ক করেননি তাদের কী সমস্যা হতে পারে ও জেনে নিন। বলা হচ্ছে ১ নম্বরে জমি কেনা বেচার ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। ২ নম্বর বলা হয়েছে জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হতে পারে। ৩ নম্বর, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন। অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। তো সেই ওয়েবসাইটের লিঙ্ক এটার নিচে লিঙ্ক দেওয়া আছে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। এই কাজটি করার আগে অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে। যদি কোনোরকম আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে তাহলে আধার কেন্দ্রে গিয়ে অবশ্যই সমাধান করে নেবে। কারো যদি আধার কার্ডে নাম, ডেট অফ বার্থ বা অ্যাড্রেস ভুল থাকে অবশ্যই আধার কেন্দ্রে গিয়ে যোগাযোগ করে সেটার সমাধান করে নেবেন। তারপরে কিন্তু আপনি সেই আধার কার্ডটা আপনি লিঙ্ক করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এটি ভালো লাগলে লাইক করে দেবেন, এই ধরনের ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।